এটি আমাদের জাতীয় স্মৃতিসৌধ, এটি সাভারে অবস্থিত, সাভারের নবীনগরে। দেখতে পাচ্ছেন সামনে সেই মূল স্তম্ভটি দেখতে পাচ্ছেন। আজকে অবশ্য পূজার ছুটি শুরু হয়েছে, সরকারি ছুটির প্রথম দিন আজকে। আজকে অষ্টমী, অক্টোবর মাসের 1 তারিখ। দেখতে পাচ্ছেন আজকেই কিন্তু প্রচুর লোকের সমাগম। বিশেষ করে আজকে লক্ষ্য করা গেছে হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তাদের উপস্থিতিটা কিন্তু আজকে একটু বেশি দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন তারা সিঁদুর পরে শাখা পরে আছে, এই জন্য তাদেরকে আমরা চিনতে পারছি। আবহাওয়াটাও চমৎকার, বিকালবেলা, সন্ধ্যা ঘনিয়ে আসতে আরো কিছু সময় বাকি আছে। এর মধ্যেও দেখা যাচ্ছে যে রোদ নেই, অর্থাৎ আকাশ মেঘলা। অত্যন্ত গরমের দিন, তার মধ্যে মেঘলা আকাশটা খুবই সৌভাগ্যের বিষয়। দেখতে পাচ্ছেন মোটামুটি অনেক মানুষের সমাগম হচ্ছে আজকে, সকল শ্রেণীর মানুষ এখানে আসছে ঘুরতে। ভিতরে যে লেক, সে লেকটা দেখতে পাচ্ছেন। তারপরে সামনে একটি জায়গা আছে যেটাকে বেদি বলে, যেখানে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয় শহীদদেরকে। বিভিন্ন মানুষ বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি তুলছে, তারা এখানে এসে নিজেকে এনজয় করছে। দেখা গেছে মেসেজ স্কুলের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক মঞ্জু স্যারকে দেখা গেছে, উনি আমাকে দেখতে পায়নি, ওনার সাথে একটু পরে দেখা করব। দেখতে পাচ্ছেন সেই বেদি যেখানে সবাই শ্রদ্ধা জানান ফুল দিয়ে, সেখানে কিন্তু লেখা আছে শহীদ স্মৃতি অমর হোক। আমি কাছে গিয়ে লেখাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন সেই লেখাটি, এখানে অনেক মানুষ ছবি তুলছে।
দেখতে পাচ্ছেন বিভিন্ন শ্রেণীর মানুষেরা কিন্তু এখানে তাদেরকে উপভোগ করছে। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু আরে পানির একটি ফোয়ারা আছে। অত্যন্ত চমৎকার ডিজাইনের এটি করা হয়েছে। আমার একটি ভিডিওতে স্মৃতিসৌধের যে 7টি স্তম্ভ আছে সে সম্পর্কে বিস্তারিত উল্লেখ করা আছে, বর্ণনা করা আছে। সেটি দেখলে আপনারা একটা ব্যাপক অভিজ্ঞতা পাবেন, যেটি কেন, কোনটি গণ অভ্যুত্থানের জন্য, কোনটি ভাষা শহীদদের জন্য, কোন স্তম্ভটি ৭১ সালের মহান মুক্তিযুদ্ধের শহীদদের জন্য, কোনটি কাদের জন্য করা হয়েছে, টোটালি এখানে ভিডিওতে বর্ণনা করেছি আমি। দেখতে পাচ্ছেন জাতীয় স্মৃতিসৌধে যারা আসতে চান তারা সাভার, আশুলিয়া থেকে যে কোনো জায়গা থেকে নবীনগর আসবেন। নবীনগরে আসলেই স্মৃতিসৌধ দেখতে পাবেন। দেখতে দেখতে আমরা কিন্তু একদম স্মৃতিসৌধের কাছে এসে পড়েছি। তারপরেও যদি কেউ বিস্তারিত জানতে চান, হ্যাঁ, লোকেশন চান, অবশ্যই আমাকে কমেন্টসে জানালে আমি চেষ্টা করব আপনাদেরকে ঠিকানাটি সুন্দরভাবে লোকেশন দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু একটা চমৎকার লেক আছে, যেটি এই স্মৃতিসৌধের সৌন্দর্যকে বহু গুণে বাড়িয়ে দিয়েছে। অত্যন্ত চমৎকার, চারপাশে অনেক গাছপালা, অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশ। এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আসছেন, তারা উপভোগ করছেন। আমি আজকে আপনাদের একদম স্মৃতিসৌধের যে মূল স্তম্ভ সেটি ছুঁয়ে দেখাবো। সাধারণত ওখানে খুব কম সময়ে যাওয়ার চান্স পাওয়া যায়, বাট আজকে একদমই ওপেন করা, যার জন্য সুযোগটি আছে। দেখতে পাচ্ছেন অনেকে এটির উপরে উঠছে, তারা আসলে শ্রদ্ধা কি এই জিনিসটা হয়তো বা বোঝে না, যার ফলে জুতা পায়ে দিয়ে সেটার উপরে উঠছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 60টি স্তম্ভ আছে একে একে, দেখতে পাচ্ছেন। সর্বশেষ ছোট যে স্তম্ভটি সেটি এটি, দেখতে পাচ্ছেন স্তম্ভ এটি। এরকম 60টি স্তম্ভ আছে। এটির ভিতরেও কিন্তু যাওয়া যায়। আমি একটু ভিতরে ঢুকে যদি দেখাই আপনাদেরকে, ঘর বাড়ির মতোই কিন্তু, হ্যাঁ দেখতে পাচ্ছেন। যারা এটির ভিতরে কখনো ঢোকেননি তাদের জন্য দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে ঢুকলে কিন্তু অন্য দিক দিয়ে বের হওয়া যায়। দেখছেন আপনারা, আমি কিন্তু একদিক দিয়ে ঢুকে আর একদিক দিয়ে বের হয়ে গেলাম। এটা দূর থেকে ছোট মনে হলেও কাছে আসলে অনেক বড় স্তম্ভ এটি। দেখতে পাচ্ছেন এর ভিতরে কিন্তু প্রচুর মানুষ ঢুকে পড়েছে। দেখছেন, হ্যাঁ, বহিরাংশে প্রচুর মানুষ। আমি বাইরে গিয়ে আরেকটু দেখাবো এটা আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর মানুষের সমাগম। এই যে বহিরাংশ থেকে বাইরের পাশ থেকে যেভাবে দেখা যায়, আমি এটার পাশ থেকে যদি একটু দেখাই আপনাদেরকে বাইরের মনোরম পরিবেশটি, গাছপালা, এটার চারপাশে লেক দেখছেন আপনারা।
অত্যন্ত অত্যন্ত চমৎকার। দেখতে পাচ্ছেন, চমৎকার চমৎকার লুকিং। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ বিষয়ে আরও জানতে চাইলে, কেউ লোকেশন চাইলে অবশ্যই আমাকে নক করবেন, অবশ্যই পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।